মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘর্ষের প্রেক্ষাপটে সেখানকার বিদ্রোহী গোষ্ঠীগুলোর জন্য বাংলাদেশ মানবিক করিডোর খোলার বিষয়টি নিয়ে বিতর্ক চলছে। বিষয়টা শুনতে যতটা মানবিক মনে হয়, বাস্তবে এর ভেতরে লুকিয়ে আছে নানাবিধ বিপদের আশঙ্কা। অতীতে বিভিন্ন দেশ মানবিক করিডোর দিয়ে নিজেদের অস্তিত্ব হুমকির মুখে ফেলেছেন, এমন নজিরও রয়েছে। তাছাড়া এমন একটি জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার একা সিদ্ধান্ত নিতে পারে না। দলমত নির্বিশেষে সকলের সাথে আলোচনা এবং পরামর্শক্রমে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। মিয়ানমারের বিদ্রোহীদের মানবিক করিডোরের সুবিধা দিলে বাংলাদেশের সম্ভাব্য ঝুঁকিগুলো সম্পর্কে খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। মিয়ানমারের চলমান গৃহযুদ্ধে অনেক বিদ্রোহী গোষ্ঠী জড়িত, যাদের মধ্যে কেউ চীন, কেউ ভারত, আবার কেউ পশ্চিমা দুনিয়ার সমর্থিত। এমত অবস্থায় কোনো একটি পক্ষের সুবিধা করতে গিয়ে অন্য পক্ষের বিরাগভাজন হওয়ার আশঙ্কা আছে, যাতে করে আঞ্চলিক রাজনীতির চাপ এবং কূটনৈতিক ভারসাম্য নষ্ট হতে পারে। তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রাখাইনে করিডোর দিয়ে বাংলাদেশকে কি পাকিস্তান, ইউক্রেন, লেবানন বানাতে চান? একবার যদি করিডোর খোলা হয়, সেটা কেবল শরণার্থীর স্রোত নয়, বরং বিদ্রোহী গোষ্ঠীর যোদ্ধা এবং মাদক পাচারের পথ হয়ে যেতে পারে। পাহাড়ি অঞ্চল এমনিতেই স্পর্শকাতর, তার মধ্যে এই নতুন গেটওয়ে একটি নতুন সন্ত্রাস হাইওয়েতে পরিণত হওয়ার আশঙ্কা থেকে যায়, যার ফলে সন্ত্রাস নিরাপত্তা ব্যবস্থার ঝুঁকি বাড়ার আশঙ্কা রয়েছে। 2017 সালে বাংলাদেশ মানবিকতার জায়গা থেকে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিল, কিন্তু আজ সেই মানবিকতা আমাদের জন্য রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তাজনিত দুঃস্বপ্নে পরিণত হয়েছে। বিশ্ব এখন আর আমাদের পাশে নেই। নতুন করে বিদ্রোহীদের জন্য করিডোর খোলা মানে সেই ভুলকেই পুনরাবৃত্তি করা। বাংলাদেশ করিডোর দিলে তা বিদ্রোহীদের জন্য লজিস্টিক সুবিধা হয়ে যাবে। মিয়ানমার সেনাবাহিনী তখন এই রুট বন্ধ করতে বাংলাদেশ সীমান্তে গুলি চালাতে পারে, আকাশসীমা লঙ্ঘন করতে পারে, যা ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ কয়েকবার দেখেছে। আজ যাকে মানবিক সহায়তা বলছি, কাল তা সন্ত্রাস মদত হিসেবে প্রচার করতে পারে কোনো রাষ্ট্র বা আন্তর্জাতিক সংস্থা। তখন বাংলাদেশকে আন্তর্জাতিক ফোরামে জবাবদিহিতা করতে হবে। রাখাইনের মাধ্যমে যদি চীন বা অন্য কোনো শক্তি করিডোর ব্যবহার করতে চায়, বাংলাদেশ যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। যেমন পাকিস্তান আফগানদের ট্রানজিট করিডোর ডুরান্ড লাইন ও খাইবার পাস দিয়েছিল, ফলাফল তালেবান, আল কায়দা এই করিডোর ব্যবহার করে পাকিস্তানে ঢুকেছে। সন্ত্রাস বা তার জঙ্গিবাদে এখনও পাকিস্তান ভুগছে। লেবানন দিয়েছিল সিরিয়ার করিডোর, ফলাফল সিরিয়া থেকে হিজবুল্লাহ অন্যান্য মিলিশিয়া গোষ্ঠী অস্ত্র ও যোদ্ধা আনতে শুরু করে। লেবাননে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, এখনও সার্বভৌমত্ব সংকটে। গৃহযুদ্ধের মধ্যে থাকা মিয়ানমারের রাখাইনে ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য শর্ত সাপেক্ষে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে সরকার নীতিগতভাবে সম্মত হয়েছে বলে সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, সেটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। দেশের সক্রিয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে রাষ্ট্রীয় নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে অন্তর্বর্তী সরকার কিসের ভিত্তিতে এবং কোন প্রক্রিয়ায় মানবিক করিডোর প্রদানের সিদ্ধান্ত নিচ্ছে, সেই প্রশ্ন তুলছে অনেকেই। শেষ কথা হলো, সীমান্তের ভেতর যদি আগুন ডেকে আনে বাংলাদেশ, সেটা মানবিক চুলা নয়, জাতীয় নিরাপত্তার দাবানল হয়ে যেতে পারে। বাংলাদেশকে এখন খুব হিসাব করে হাঁটতে হবে, আবেগ দিয়ে নয়, রাষ্ট্রীয় বুদ্ধিমত্তা দিয়ে। আমরা চাই এই ইস্যুতে অবশ্যই দলমত নির্বিশেষে আমাদের একাত্মবদ্ধ সিদ্ধান্ত দরকার। অন্যথায় d.yunus-এর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কিত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে মানবিক করিডোর দিলে বাংলাদেশের কি কি ঝুঁকি থাকে তার বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।